থানা থেকে লুট হওয়া অস্ত্র ও গুলিসহ ডাকাত দলের মূল হোতা আরিফ হোসেনকে আটক করেছে ডবলমুরিং থানা পুলিশ। এ সময় তার আস্তানা থেকে একটি কিরিচ, দুটি ছুরিসহ 50 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। আজ দুপুরে নগরীর দামপাড়া পুলিশ লাইন্সের মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন নগর পুলিশের উপকমিশনার হোসাইন মোহাম্মদ কবির ভূঁইয়া। বিভিন্ন আবাসিক এলাকা ও ব্যবসায়ী প্রতিষ্ঠানে সম্প্রতি ডাকাতি, চুরি ও ছিনতাইয়ের ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে। এরই অংশ হিসেবে সেই অপরাধী চক্রকে শনাক্ত করার পর আজ সকালে বারেক বিল্ডিং এলাকায় অভিযান চালিয়ে আরিফ হাসান মেহেদী ওরফে পলাশকে পিস্তলসহ আটক করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা।
বারেক বিল্ডিংস্থ এলাকার অভিযান চালিয়ে সার্কেল এসপি বিধান আবিদের নেতৃত্বে ডাবলমুরিং থানার sub inspector Jamil, sub inspector নজরুলের নেতৃত্বে আরও দু তিনটা টিম একত্রিত হয়ে আমরা আজকে আরিফ হাসান মেহেদী ওরফে পলাশ, পিতা আয়ুব আলী, মাতা আকলিমা, তাকে আমরা পেট্টু বেরেটা পিস্তল সমেত আমরা অ্যারেস্ট করি এবং তার যেই আস্তানা, সেই আস্তানা থেকে আমরা একটি টিপ ছোরা, চাইনিজ কোরাল, দুটি ছুরি, একটি গামছা, একটি বালিশ, চারটি লোহার রড, একটি স্লাই রেঞ্চ আমরা জব্দ করি এবং এর জব্দ করার পরে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে আমরা কিন্তু ওই পেট্টু বেরেটা 7.62 mm পিস্তল আমরা উদ্ধার করি এবং সেই সাথে 50 রাউন্ড আমরা অ্যামুনিশন ঘটনাস্থল থেকে আমরা উদ্ধার করি। চট্টগ্রাম শহরে যত বড় বড় দুর্ধর্ষ হাউস থেফট, কমার্শিয়াল হাবে আপনার ডাকাতি এরা করে যাচ্ছে এবং তাদের সাথে আরও আছে জাহিদ, যাকে পিচ্চি জাহিদ হিসেবে পরিচিত। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশেই শুধু তার বিরুদ্ধে আপনার 40 থেকে 42টা আপনার মামলা আছে।
আরিফ একজন পেশাদার অপরাধী। তার বিরুদ্ধে ইতিমধ্যে ডাকাতি, ছিনতাই এবং চাঁদাবাজির অভিযোগে তার নামে রয়েছে 13টি মামলা। এর আগে গত 25 ফেব্রুয়ারি দুপুরে বারেক বিল্ডিং এলাকায় ছিনতাইকারীদের আস্তানায় অভিযান চালাতে গিয়ে ছুরিকাঘাতে আহত হন দুইজন পুলিশ সদস্যও।
2 মাস আগে বারেক বিল্ডিংস্থ মোড়ে আমাদের অপারেশন টিম ওইখানে যাওয়ার পরে আমাদের দুই সাব ইন্সপেক্টরকে স্ট্যাব করে তারা পালিয়ে যায়। সেখান থেকেও আমরা দুজন ডাকাতকে আমরা ধরেছি এবং এই মুহূর্তে ধরেছি। এবং যখন তারা ওই ডাকাতির টাকা আপনার হলো গিয়ে ভাগ করতেছিল ওই সময়ের মধ্যে, এবং সেইখান থেকে কিন্তু আমরা ডাকাতি সরঞ্জামের সহ 2,44,000 টাকা কিন্তু আমরা ধরেছি, এই চক্রটা থেকে কিন্তু ধরেছি।
নিশিতা নিশি, CHD news 24।